ভারত আমেরিকার সম্পর্ক এক সময় যাকে বলা হতো কৌশলগত মধুচন্দ্রিমা, কিন্তু সাম্প্রতিক বাণিজ্য বিরোধ আর কূটনৈতিক অস্বস্তি সেই সম্পর্কে এনেছে শীতলতা। এরই মধ্যে জার্মান গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত চারবার ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কিন্তু কোনোবারই সাড়া দেননি মোদি। ফলে প্রশ্ন উঠেছে, এই নীরবতা কি শুধু ক্ষোভ নাকি কূটনৈতিক কৌশল? ভারত পাকিস্তান যুদ্ধবিরতি থেকে শুরু করে শুল্ক বৃদ্ধি, হোয়াইট হাউস বারবার সমালোচনায় তীর ছুড়েছিলেন দিল্লির দিকে। ফলে সম্পর্কে অবনতি ঘটে দুই দেশের। এর মধ্যেই ফোনে যোগাযোগ করতে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু জার্মানির প্রভাবশালী দৈনিক ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমেইন জানিয়েছে, অন্তত চারবার করা সেই কল ধরেনি নরেন্দ্র মোদি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প যখন ভারতের রপ্তানি পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক চাপাচ্ছেন, তখনই বারবার ফোন করেছিলেন মোদিকে। কিন্তু ক্ষুব্ধ ও সতর্ক মোদি নাকি একবারও কথা বলার আগ্রহ দেখাননি। বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা থরস্টেন বেনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি শেয়ার করায় তা বিশ্বজুড়ে আলোচনায় আসে। কেন মোদি ট্রাম্পকে এড়িয়ে গেলেন তারও ব্যাখ্যা দিয়েছে জার্মান সংবাদ মাধ্যম। তারা বলছে, ভিয়েতনামের উদাহরণ মাথায় রেখেই সতর্ক ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। তখন একবার ফোনালাপে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন একটি বাণিজ্য চুক্তি করার, অথচ সেটি ছিল সম্পূর্ণ ভ্রান্ত। তাই এমন ফাঁদে আবারও পা দিতে চাননি নরেন্দ্র মোদি। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র বুধবার থেকে কার্যকর করছে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক। নির্দেশিকায় বলা হয়েছে, ইস্টার্ন টাইম জোন অনুযায়ী সাতাশ আগস্ট রাত বারোটা এক মিনিট থেকে কার্যকর হবে নতুন কর। অর্থাৎ বুধবার ভারতীয় সময় সকাল নয়টা একত্রিশ মিনিট থেকে শুল্ক আরোপ করছে ট্রাম্প প্রশাসন। কূটনীতির মঞ্চে ফোনের নীরবতাও অনেক সময় উচ্চ কণ্ঠের চেয়েও জোরালো বার্তা বহন করে। মোদির না বলা হয়তো এক প্রকার প্রতিবাদ, আবার হতে পারে রাজনৈতিক দূরদর্শিতার প্রকাশ। তবে এটা স্পষ্ট যে একসময় উষ্ণ থাকা দিল্লি ওয়াশিংটনের সম্পর্ক এখন শীতল স্রোতে ভাসছে। ওয়ালিউল হাসানাত, Jugantor news.